সকালবেলা ঘুম থেকে উঠছি, ওঠার পরে শুনতে পারছি যে ওই আমার মামার বাড়িতে আমার এক মামাতো ভাইয়ের বউ গুলি খাইছে। তখন আমি হাসপাতালে আসলাম, হাসপাতালে আইসা আমি লাশ মরা পাইছি। তো এখন মর্গের কাছে লাশের পাশে আমি লইছি, একটা মায়া আইছিল লাশটা নিয়ে, মায়াটা আমি পাঠাইছি, মায়াটা খালি জাতি লেগে থাকা গুলি খাইছে। আগে আর একটা সংগ্রহ আছে, ওখানে ওই যে ফিরোজ মেম্বার, এরপর হইলো ওই বালুসারের এরশাদ, আলমগীর, এই সাইদাবাদের আর কি, তারার লোক একটা সংগ্রহ আছে, তাদের লোকে বলে নাকি গুলি করছে বাড়িতে গিয়া। পূর্বে সত্যতা ওই যে এক বছর আগে একটা দ্বন্দ্ব আছে, ওই দেশ আছে ওই রাজনীতি ব্যাপার সেবার নিয়ে ওই।
উনি হলো আমার বিয়ে না, আত্মীয়, আমার ছেলের ওনার মেয়ে বিয়ে করেছে কি, ও ছিল, আমার বউ ওইখানে ছিল। আমার মরার পরে এমন যে ঘরে গিয়া, হ্যাঁ, এরা ফজরের পর ঘরে গিয়া আর লোক থাকে না ভাই, খালি ঘরে গিয়া মানে গুলি করছে। এই জায়গায় গুলি দিয়েছে, করে করতে বার করে দিয়েছে গুলি।